মসজিদ কমিটির লোক যদি নামাজি হয়, মসজিদে মুসল্লি কমবে না বাড়বে?
মসজিদ কমিটির নামাজি হয়, মসজিদে মুসল্লি কমবে না বাড়বে?
আর একটু জোরে কন, কমবে না বাড়বে?
আর একটু জোরে কন, কমবে না বাড়বে?
অবন্ধ, মসজিদ কমিটিতে যারা আসে তাদের অধিকাংশই সুদখোর আছে না নাই?
অবন্ধ, মসজিদ কমিটিতে যারা আসে তাদের অধিকাংশই সুদখোর আছে না?
ঘুষখোর, বড় নেতা, পাতি নেতা, গুন্ডা নেতা, যত বড় ধরনের অকার্যকর অর্থাৎ অসামাজিক কাজ আছে ওই সমস্ত নেতারা মসজিদ কমিটিতে ঢুকে, ঠিক না বেঠে?
ঘুষখোর, বড় নেতা, পাতি নেতা, গুন্ডা নেতা, যত বড় ধরনের অকার্যকর অর্থাৎ অসামাজিক কাজ আছে ওই সমস্ত নেতারা মসজিদ ঢুকে, ঠিক না বেঠিক?
নামাজ পড়ে না।
নামাজ হ্যাঁ ঢুকেন, সমস্যা নাই।
হ্যাঁ ঢুকেন, সমস্যা নাই। আপনার ভিতরে কয়টা গুণ থাকতে হবে?
আপনার ভিতরে কয়টা গুণ থাকতে হবে?
আর একটু জোরে বলেন।
আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন।
এক নাম্বার ইমান, দুই নাম্বার কি?
এক নাম্বার ইমান, দুই নাম্বার কি? দুই নাম্বার কি?
পরকালের প্রতি বিশ্বাস।
পরকালের প্রতি বিশ্বাস।
তিন নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ।
তিন নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ।
চার নাম্বার হলো ওয়াতাজ যাকাত, ওয়াতুজ যাকাত, যাকাত দিতে হবে, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা।
চার নাম্বার হলো যাকাত, যাকাত, যাকাত দিতে হবে, যাকাত।